হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another blog. তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো সকলকে রমাদান মোবারক। তো বন্ধুরা, আপনাদের রোজা কেমন কাটতেছে? আমার কিন্তু বেশ ভালোই কাটতেছে। তো আল্লাহর রহমত আছে, যার কারণে কিন্তু রোজাগুলা অনেক ভালো কাটতেছে। কোনো পানির পিপাসা নাই, মানে কোনো এতটা গরম লাগে না আর কি। তো আলহামদুলিল্লাহ রোজাগুলো সবগুলো রাখতে পারতেছি। তো আজকে দেখতে পাচ্ছেন এখানে আমি আনকমন একটা নুডলস নিয়ে চলে আসছি। তো বাজারে গিয়েছিলাম ঈদের মানে বাজার করার জন্য। তো গিয়ে দেখলাম এই নুডলসটা। তো নুডলসটা দেখে আসলে আমার খুবই কৌতূহল লাগতেছিল যে এই নুডলসটা আমি আজ পর্যন্ত ট্রাই করি নাই। তো এই জন্য কিন্তু নুডলসের সব উপকরণ আমি রেডি করতেছিলাম। তো এটা কিন্তু একটা ফ্ল্যাট নুডলস, তো একটা আনকমন একটা নুডলস। আমি এইরকম নুডলস আসলে কখনো ট্রাই করি নাই। তো এদিকে কিন্তু আমি গরম পানি বসিয়ে দিয়েছি। তো পানিটা কিন্তু গরম হচ্ছে। তো এদিকে আমি নুডলসটা কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দর করে বের করে মানে মাঝখান থেকে ভেঙে নিয়েছি, কারণ নুডলসগুলো অনেক লম্বা লম্বা ছিল, যার কারণে কিন্তু ভেঙে ভেঙে নিয়েছি। তো আমি কিন্তু এই নুডলসটার জন্য দুইটা ডিম নিয়ে নিয়েছি। আর হচ্ছে এই নুডলসটা আমি আজকে শুধুমাত্র একটু টমেটো দিব, আর কিছু দিব না। আর দুইটা ডিম নিয়েছি আর কি, পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন নুডলসের সাইজটা কীরকম লম্বা লম্বা, অনেকটা কাঠির মতোই লাগতেছিল আমার কাছে, বাঁশের যে কাঠিগুলো হয় না, তো এইরকম লাগতেছিল। তো এখন আমি সিদ্ধ করার জন্য আসলে পানির মধ্যে দিয়ে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু নুডলসগুলো দিয়ে দিলাম। তো এখন সুন্দরভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আর এই নুডলসটা একটু সিদ্ধ হতে সময় লাগবে, মানে 5 থেকে 7 মিনিট আর কি সময় লাগবে। এমনিতে নর্মাল নুডলস তো 2 থেকে 3 মিনিট হলেই হয়ে যায়, কিন্তু এই নুডলসটা আপনাদের 5 থেকে 7 মিনিট সময় লাগবে, কারণ নুডলসটা দেখতে পাচ্ছেন একটু মোটা মোটা আর লম্বা লম্বা, যার কারণে কিন্তু একটু লেট হয়। তো এখন আমি সুন্দর করে এই নুডলসটাকে সিদ্ধ করে নেব। তারপরে কিন্তু ঠান্ডা ঠান্ডা পানি দিয়ে নুডলসটাকে ভালোভাবে ধুয়ে নেব। আর এই নুডলসটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সুন্দর করে একটি ছাঁকনির মাধ্যমে এই নুডলসটাকে ছেঁকে নিতেছি পানি। তো এদিকে একটি প্যান বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। তো এখন এই পেঁয়াজ কাঁচামরিচটাকে মিডিয়াম মানে মাঝারি আকারে ভেজে নেবো আর কি, একটু লাল লাল করে। তো তারপরে কিন্তু এখানে পরিমাণ মতো লবণ আর ডিম দিয়ে দিব। তারপরে কিন্তু সুন্দর করে এই ডিমটাকে এই পেঁয়াজ কাঁচামরিচের সাথে মিশিয়ে তারপরে একদম লাল লাল করে ভেজে নেবো আর কি ডিমটাকেও। তো ডিমটা আমার সুন্দর করে ভাজা হলে খেতে কিন্তু নুডলস অনেক ভালো লাগে। তো আজকে কিন্তু আমি নর্মালভাবে আসলে নুডলসটা রান্না করতেছি, মানে কোনো এক্সট্রা শাকসবজি মানে সবজি ছাড়া আর কি। তো শুধুমাত্র একটু টমেটো দেবো, মানে টমেটোটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে, যার কারণে আর ঘরে ছিল টমেটোটা, সেই কারণে কিন্তু টমেটোটা দেবো। তো দেখতে পাচ্ছেন নুডলস মানে ডিমটা কিন্তু সুন্দর করে আমি থেতলিয়ে নিতেছি। তো আমার একটু গোটা গোটা রাখবো আর কি, সেই কারণে। তো আমার কাছে কিন্তু এই নুডলসটা খেতে অনেক ভালো লাগছে। ফার্স্ট টাইম যেহেতু মানে প্রথমে ভাবছিলাম যে নুডলসটা খেতে মনে হয় ভালো লাগবে না, আনকমন। তো তারপরেও কিন্তু চিন্তা করলাম যে না, ভেজে দেখি কেমন। অনেকটা পাস্তার মতোই লাগছে খাইতে।
তো ডিমটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি টমেটোটা দিয়ে দিলাম। আর টমেটো দিয়ে কিন্তু হালকা একটু নাড়াচাড়া দিয়ে আমি নুডলসটা দিয়ে দিব, না হলে কিন্তু টমেটোটা আবার গলে যাবে, যার কারণে টমেটোটা দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না। তো এ পর্যায়ে কিন্তু নুডলসটা দিয়ে দিলাম। আর নুডলসটা দেওয়ার পরে কিন্তু সুন্দরভাবে নুডলসটাকে নেড়ে চেড়ে নিতে হবে, মানে ডিম আর টমেটোর সাথে মিশিয়ে নিতে হবে। আর 5 মিনিট ভাজার পরে কিন্তু এখানে আমি নুডলসের যে মশলা ছিল সেই মশলাটা ইউজ করতেছি। এক্সট্রা কোনো মশলা দিতে হবে না, নুডলসের মশলাটা দিলেই কিন্তু এই নুডলসটা রেডি হয়ে যাবে। আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। আমি তো ফার্স্টে ভাবছিলাম যে এক্সট্রা কোনো মশলা ইউজ করতে হবে, বাট না, এক্সট্রা মশলা ইউজ করা লাগে নাই। তো ওই যে নুডলসের মশলা দেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন অনেকটা লাল লাল হয়ে গিয়েছে। নুডলসের মশলাটা কিন্তু একটু লাল লাল ছিল। তো খেতে অসম্ভব মজার হয়েছে এই নুডলসটা। তো আমার কিন্তু নুডলসটা রান্না করা কমপ্লিট। তো আপনারাও এই নুডলসটা ট্রাই করতে পারেন, অনেকটা পাস্তার মতো লাগবে খাইতে। তো দেখতে পাচ্ছেন ফাইনাল লুক, আমি কিন্তু নুডলসটা সুন্দর করে একটা প্লেটের মধ্যে বেড়ে নিছি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।